রানিং ক্যান্ডেল আমরা আরেকটা ট্রেড করব, अगर রিস্ক পেয়েছে তো লাগা দো ট্রেড। ওকে গাইস, তো এটা এখন হয়ে গেছে মার্কেটের জন্য একটা স্ট্রং সাপোর্ট লেভেল, যেই লেভেলটা মার্কেটকে বাধাগ্রস্ত করবে কন্টিনিউ করা দেখে। এই ক্যান্ডেলটাতে আপের জন্য দুইটা ট্রেড করব, মোমেন্টামটা গ্রোয়িং আছে, তো একটা ট্রেড আপের দিকে রিভার্স করা যায়। ওকে, হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। অবস্থা সবার আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউরো জেপিওয়াই মার্কেটে, রিয়েল মার্কেট। তো আপনাদের অনেকেরই কোয়েশ্চেন হচ্ছে যে রিয়েল মার্কেটে কেন কাজ করব আমরা আর ওটিসি মার্কেটে কেন কাজ করব, ঠিক আছে। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে রিয়েল মার্কেটে। শুধু আমাদের যে ট্রেডিং সাইকোলজিটা শুধু কি রিয়েল মার্কেটে কাজ করবে নাকি ওটিসিতেই শুধু কাজ করবে, ঠিক আছে। তো সেই বিষয়টা আমি সমাধান করতে চাইতেছি যে দেখেন আপনার নলেজটা কি হতে পারে সব জায়গায় কার্যকর, ঠিক আছে। নলেজটা আমি বলবো আপনার নলেজটা হচ্ছে সব জায়গায় কার্যকর, কারণ আপনি তো মার্কেটে কাজ করবেন কি দিয়ে? সাইকোলজি দিয়ে। কিসের সাইকোলজি? আপনার ট্রেডিং সাইকোলজি দিয়ে। আপনার কোন কনসেপ্টটা ইউজ করবেন? প্রাইস অ্যাকশন কনসেপ্টটা। ওকে, তো আপনাকে রিয়েল মার্কেটে কাজ করতে হলে একটু অ্যাডভান্স প্রাইস অ্যাকশন ইউজ করতে হবে। যদি অ্যাডভান্স প্রাইস অ্যাকশন ইউজ করে রিয়েল মার্কেটে কাজ করেন তাহলে আপনি অনেক অ্যাকুরেট, অনেক ভালো একটা রেজাল্ট পেতে পারেন মার্কেট থেকে, ঠিক আছে। তো যার জন্য রিয়েল মার্কেটে কাজ করতে হলে আমাদের কি করতে হবে? পারফেক্ট মার্কেট অ্যানালাইসিস করতে হবে, একটু ফলো করতে হবে, ঠিক আছে। কি ফলো করতে হবে? আপনাকে স্ট্রাকচার ফলো করতে হবে, ট্রেন্ড ফলো করতে হবে, টার্গেট ফলো করতে হবে, নিউজ আছে কিনা পেয়ারে, কখন নিউজ আছে কি আছে সেগুলো ফলো করতে হবে। তারপর হচ্ছে আপনাকে হায়ার টাইমের দিকেও ফোকাস দিতে হবে, কারণ আপনি ট্রেড করতেছেন হায়ার টাইমের দিকে আপনাকে ফোকাস তো আপনার তখন একদম বাধ্যতামূলক হয়ে যাবে, কারণ আপনি হায়ার টাইমের দিকে আপনাকে ফোকাস দিতেই হবে, ঠিক আছে। তো এই ট্রেডটা মেবি আমাদের লস হয়ে গেছে, রিজেকশন ছিল নিচে থেকে, যার জন্য আমাদের এই ট্রেডটা লস হয়ে গেছে। ওকে, don't worry, আমরা অনেক ট্রেড করব, 10 থেকে 12টা ট্রেড করবো। আমরা দেখবো যে কয়টা ট্রেড উইন রাখা যায় আর কয়টা ট্রেড লস হয় অনলি রিয়েল মার্কেটে। আজকে আমি রিয়েল মার্কেটে দুইটা পেয়ার সিলেক্ট করে নিছি, এইগুলোতে আমি কাজ করব, ঠিক আছে। ওই জায়গায় আমি দেখে নিব যে মার্কেটের সিচুয়েশনটা কি বলতেছে আর মার্কেটটা আবার কি করতে চাইতেছে। ওকে, এই ক্যান্ডেলটার নিচে থেকে রিজেকশন থাকবে, অলরেডি রিজেকশনটা অনেক বেশিও চলে আসছে। তো দেখা যাক মার্কেট কি করে। এই টেস্ট করে পারফেক্টলি কন্টিনিউশন দিতেছে মার্কেট। ওকে, জাস্ট উপরে আসতে দেন, আপের দিকে একটা ট্রেড হয়। আর যদি রিটেস্ট কন্টিনিউশন অলরেডি দিয়ে দিছে, এখন আপনি ওকে এই ক্যান্ডেলটাতে আপের জন্য দুইটা ট্রেড করব, ঠিক আছে? আপের জন্য দুইটা ট্রেড করব। এর রিজনটা কি একটু এক্সপ্লেন করতেছি, পারফেক্ট ভাবে বোঝার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, এর পিছনে কয়েকটা লজিক থাকবে, ঠিক আছে? রিয়েল মার্কেটে যেভাবে এক্সপ্লেন করবো, ওটিসি মার্কেটে তেমনইভাবে এক্সপ্লেন করে দেখি আমি, ঠিক আছে? তো এখন এই জায়গায় রিজনটা কি হবে আমাদের, যে এই বায়াররা এক্সট্রিম দেখে উইক হয়ে গেছে, মার্কেটের পারফেক্টলি লেভেল ব্রেক করছে মার্কেট, ইটিস দিয়ে কন্টিনিউশন, কিন্তু আপনার কন্টিনিউশনটা কি ছিল, থার্ড ক্যান্ডেলের লোয়ার উইক ব্রেক করতে পারে নাই। তো এটা এখন হয়ে গেছে মার্কেটের জন্য একটা স্ট্রং সাপোর্ট লেভেল, যেই লেভেলটা মার্কেটকে বাধাগ্রস্ত করবে কন্টিনিউ করা দেখে। আর এই জায়গায় জাস্ট আপনারা এটা রেজাল্ট দেখতে পাইতেছেন, ঠিক আছে? এই জায়গায় আপনারা এটা রেজাল্ট দেখতে পাইতেছেন যে কতটুকু বাধাগ্রস্ত করছে শেষের দিকে এসে মার্কেট। এই লেভেলটা, অর্থাৎ এই যে সাপোর্ট লেভেলটা, এটা কতটুকু স্ট্রং হয় থাকে, যেটা মার্কেটকে অনেক হার্ড এটা কি করে বাধা সৃষ্টি করে, যেটা মার্কেট অতিক্রম করতে হলে মার্কেটকে অনেক কি করতে হয়, মার্কেটকে অনেক একটু কষ্ট করতে হয় বলতে গেলে এরকম, ঠিক আছে? প্রেশার আসলে তো অবশ্যই চলে যায়, বাট এই জায়গায় আপনার লেভেল ক্রিয়েট হয়ে যায়, যার জন্য অপোজিট পার্টির একটা মিনিটের ক্যান্ডেল মার্কেট ক্রিয়েট করতেই পারে। মার্কেটের মেজর ট্রেন্ডটা হচ্ছে ডাউন এবং আপনার মাইনার ট্রেন্ডটাও এখন বর্তমানে ডাউন। মার্কেট এখনও নিচের দিকে যেতে চায়। মার্কেট এই জায়গায় যদি আমরা বলি তাহলে 8372-তে যেতে চায়, ঠিক আছে? 83723-তে যেতে চায়, যে জায়গায় হচ্ছে আপনার একটা লেভেল আছে, যেই লেভেলে গিয়ে মার্কেট কি করতে পারে, থামতে পারে। এরকম হতে পারে যে এই জায়গায় একটা গ্রিন ক্যান্ডেলও ক্রিয়েট করি, তারপর যদি আবার কন্টিনিউশন দেওয়া হয়, কন্টিনিউশন দিয়ে তারপর মার্কেট ধীরে ধীরে কি করবে, ধীরে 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 হচ্ছে নিচের দিকে চলে যাবে। ওকে, তো এটা থাকবে মেজর টার্গেট মার্কেটের, যেহেতু মার্কেটের জায়গা থেকে কন্টিনিউশন অলরেডি দিয়ে দিছে, যে জায়গায় এই জায়গা থেকে পারফেক্টভাবে হচ্ছে আপনার অর্ডার ক্রিয়েট করছে এবং মার্কেট কন্টিনিউশন দিতেছে। তো এখন মার্কেটের টার্গেট থাকবে এই লেভেলটা, যে জায়গা পর্যন্ত মার্কেট কি করতে পারে অনায়াসে অনেক সহজেই হচ্ছে আপনার কন্টিনিউ করতে পারে। ওকে, সিঙ্গেল ক্যান্ডেল দেখে মার্কেটই অর্ডারটা কনফার্ম করছে, নিচের দিকে যেতে চায় মার্কেট। তো আমরা ওয়েট করতে হবে আমাদেরকে, ঠিক আছে, মার্কেট নিচের দিকে যাওয়ার জন্য। এবং এই জায়গায় আমরা এই জোন পর্যন্ত আমরা ট্রেড করতে পারি। এই জায়গায় আমরা জোনটা ড্র করে নেব, রেক্টেঙ্গেল দ্বারা আমরা জোনটা মার্ক করে নিব, যে জোন পর্যন্ত আমরা কাজ করব, এই জোন পর্যন্ত আমরা কাজ করব। যেহেতু মার্কেট এই জায়গায় আছে, এই জায়গায় আমরা জোনটা ড্র করে নিলাম। এই জোনের মধ্যে ওখানে যত সময় মার্কেট আছে তত পর্যন্ত আমরা নিচের দিকে আর কি মার্কেটে কাজ করতে পারি। দেখেন এই জায়গায় বেশিরভাগ ক্যান্ডেলগুলো কি আসতেছে, রেড আসতেছে। যদি অনলি ক্যান্ডেলেও কাজ করেন তাহলে আপনি কি পাইতেছেন, অনেক ভালো একটা রেজাল্ট পাইতেছেন। দেখেন পারফেক্ট লেভেল ড্র করা, মার্কেট এই লেভেলে আসতে দেন, এই লেভেলে আসলে আমরা কিছু সময় রিভার্সাল অর্থাৎ এই জোন পর্যন্ত রিট্রেসমেন্টের কাজ করতে পারি, অথবা এই জোন পর্যন্ত যেতে পারে মার্কেট। এইরকম না যে মার্কেট কি করবে, মার্কেট তার এই জায়গা থেকে আবার চলে যাবে। হতে পারে যে মার্কেট এই জায়গায় আসতে পারে, হতে পারে মার্কেট এটা ব্রেক করে চলে যেতে পারে। তো এটা স্ট্রং একটা এসএসএনআর লেভেল, যে জায়গায় মার্কেটের কি আছে, মোমেন্টামটা গ্রোয়িং আছে। তো একটা ট্রেড আপের দিকে রিভার্স করা যায়। ওকে, একটা ট্রেড আপের দিকে রিভার্স করা যায়, কারণ প্রিভিয়াস যে জায়গা থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে এই জায়গা থেকে এগেইন বায়ার অ্যাক্টিভ হইতেছে। তো এটা দুইবার টাচ অলরেডি, যদি এটা ভেঙে নেয়, ঠিক আছে, এই জায়গায় যে হোয়াইট লেভেলটা আছে এটা ভেঙে নেয় তাহলে শেষ চলে গেছে। এই জায়গায় একটু কনফার্মেশন নিয়ে হচ্ছে ট্রেড প্লেস করলাম, দেখি মার্কেট শেষ অবধি কী করতে পারে। এই জায়গায় বায়ারটা যদি অ্যাক্টিভ থাকতো তাহলে এই জায়গায় সন্দেহ নাই হতো না যে মার্কেট আসবে না, চলে আসতো। যাই হোক, 3 2 1, gap down. Okay guys, market অবশেষে অনেকটা মুভ দিছে, একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে। তো এই রানিং ক্যান্ডেলটাও গ্রিন হওয়ার চান্সেস থাকবে। রানিং ক্যান্ডেল আমরা আরেকটা ট্রেড করব, अगर रिस्क पे इससे तो লাগা দো ট্রেড। ওকে গাইস, তো এই জায়গায় আমরা কি করলাম, আরেকটা ট্রেড প্লেস করে নিলাম, কারণ প্রিভিয়াস ট্রেডটা আমাদের লসের ট্রেড ছিল, যে জায়গায় উইন হয়ে গেছে। তো এই ট্রেডটাও আমাদের উইন হয়ে যাওয়ার চান্সেসটা বেশি থাকে, মেজর চান্সেস থাকে যে এই ট্রেডটা আমাদের কি হয়ে যাবে, উইন হয়ে যাবে। জাস্ট অপেক্ষার পালা। প্রিভিয়াস বায়ারদেরকে মার্কেট সুইপ করে আসছে। তো এই লেভেলে সেফটি মার্জিন দেখে আমরা ট্রেড করতে পারতাম, বাট আমরা এই জায়গায় ওপেনই ট্রেড করে নিয়েছি। স্টপ বায়ারদের সাথে আমরা এই জায়গায় সেকেন্ড ডিভিশন সেকেন্ড ট্রেডটা করলাম, যার জন্য একটু আমার কনফিউজ লাগতেছে যে কি হতে পারে। জাস্ট এই জায়গায় মার্কেট সুইপ করার কারণে একটু পাওয়ার চলে আসছে আমার মাঝে, নিজের মাঝে, যে ট্রেডটা করে প্লেস হতে পারে। ও পারফেক্ট লেভেল থেকেও মুভ আসছে, যার জন্য ট্রেডটা অবশেষে উইন হয়ে গেছে। দেখেন পারফেক্ট লেভেল থেকে মুভ আসার কারণেই হচ্ছে আপনার এই ট্রেডটা উইন হয়ে গেছে। আমাদের ট্রেডটাই ছিল এই পারফেক্ট লেভেলে, অর্থাৎ আমরা এর উপরে ট্রেড করছি, মানে ট্রেডটা প্লেস করাই ছিল আমাদের ভুল, ঠিক আছে। রিয়েল মার্কেটে কাজ করবেন, হ্যাঁ কাজ করেন, অনলি এসএনআর কে বেস করে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারেন। আপনি যে কোনো জায়গায়, ক্রিপ্টো বলেন, রিয়েল বলেন, যে কোনো জায়গায় বলেন, ঠিক আছে। আপনার মেইন কনসেপ্ট এসএনআর, আপনি কখনোই লুজার হবেন না, না না, ঠিক আছে। 100% না, আমি 1000% আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার concept SNR, main concept SNR, তার উপর ভিত্তি করে আপনি কাজ করেন, তাহলে আপনি কখনোই হচ্ছে লুজার হবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? 1000% গ্যারান্টি দিয়ে বলবো আপনি কখনোই লুজার হবেন না, আপনি দিন শেষে হচ্ছে প্রফিটেবল থাকবেন। প্রফিট করাটা এতটা সহজ যেটা বলার বাইরে, ঠিক আছে? যদি আপনি জাস্ট রুলসগুলো মেনে চলতে পারেন। দেখেন যে জায়গাতে এক্সপেক্টেড ছিলাম যে আমরা ক্যান্ডেল আসবে, কত জায়গা পর্যন্ত আসছে, এই জায়গা পর্যন্ত আসতে পারে, এই জায়গা পর্যন্ত আসতে পারে, যে কোনো একটা জায়গা পর্যন্ত আসার পর যখন এগিয়ে মুভ দিবে তখন আমরা কি করব, ট্রেড করবো। অ্যাকচুয়ালি যারা হচ্ছে আপনার কি করে ফরেক্সে কাজ করে তাদের জন্য আরও বেশি কি হয়, সহজ হয়ে থাকে যে মার্কেটের টার্গেটটা সেট করা বা মার্কেটের স্ট্রাকচার আইডেন্টিফাই করা। তো আপনি রিয়েল মার্কেটে কাজ করার জন্য আপনার বেশিরভাগ হচ্ছে মার্কেটের টার্গেটে দক্ষ হতে হবে আপনাকে। আপনি যদি মার্কেটের টার্গেটে দক্ষ হন তাহলে আপনি অনেক ভালো কাজ করতে পারবেন রিয়েল মার্কেটে, ঠিক আছে? আপনাকে ক্যান্ডেল সাইকোলজিতে যদি আপনি একটু দুর্বল হন তাও চলবে, কিন্তু টার্গেটে দক্ষ হতে হবে। আর যদি আপনি ক্যান্ডেল সাইকোলজিতে দক্ষ হন, টার্গেটে দক্ষ না হন, তাহলেও আপনি ট্রেড করতে পারবেন, বাট যেভাবে টার্গেটে সেট করে আপনি ট্রেড করতে পারলে ভালো রেজাল্ট পাবেন তেমন পাবেন না, ঠিক আছে? তো যদি আপনি দুইটাকে কম্পেয়ার করতেছেন তাহলে টার্গেট এক নম্বরে থাকবে, ঠিক আছে? তারপর সাইকোলজি 2 নম্বর থাকবে। এখন যদি আপনি দুইটাকে একত্রিত করে তারপর যদি কাজ করেন, আপনার কি কোনো বাধাগ্রস্ত আসবে? বাধা আসবে না, আপনার বাধা আসবে না। রিয়েলে কাজ করেন, ওটিসিতে কাজ করেন, ক্রিপ্টোতে কাজ করেন, তারপর হচ্ছে আপনি স্টকে কাজ করেন, যে কোনো জায়গায় কাজ করেন, যে কোনো ব্রোকারে কাজ করেন, ঠিক আছে? চাই শুধু আপনার সাইকোলজি স্ট্রং, চাই শুধু আপনার সাইকোলজিটা অনেক স্ট্রং, এটাই। ওকে, এটা ছিল মার্কেটের এসএনআর লেভেল, যেটা মার্কেট অলরেডি রিভার্স করে চলে আসছে। এই ক্যান্ডেলটা রেড হওয়াটাই স্বাভাবিক ছিল, হয়ে গেছে। এখন মার্কেটের টার্গেট থাকবে যে এখন এই লেভেলটাকে ব্রেক করা, ঠিক আছে? এই লেভেলটাকে ব্রেক করা, এই ক্যান্ডেলটাতে ডাউনের জন্য একটা ট্রেড করব। ওকে, ক্যান্ডেলটাতে ডাউনের জন্য একটা ট্রেড করবো যে এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেসটা বেশি থাকবে, কারণ প্যাটার্নটাও বলতেছে মার্কেট নিচের দিকে যেতে চায়। এই প্যাটার্নের নামটা কি এবং এই জায়গায় এটার হচ্ছে কয়টা কি লেভেল হয়ে থাকে এবং কোন জায়গায় হলে কিভাবে ট্রেড করতে হয় বা আমার ট্রেডটা কি সঠিক হয়েছে, সেটা হচ্ছে কমেন্টে কি করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে? যারা যতটুকু জানেন ততটুকু জানাবেন, বেশি তো আর জানাতে পারবেন না, ঠিক আছে? এটার নাম কি আমি জায়গায় হচ্ছে ডট দিতেছি, আর এই জায়গায় এই ট্রেডটা কি আমার SureShort, ঠিক আছে, সেটাও আমি ডট দিতেছি, আপনারা এটা আনসার দিয়ে দিবেন। ওকে, 5 4 3 2 1। ওকে, অবশ্যই আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই।